আসসালামু আলাইকুম। সৌদি আরব যারা হোটেল রেস্টুরেন্টের বিষয় কাজে যারা আসতেছেন, কিন্তু তারা মনে করতেছেন কত আরাম না জানি সৌদি আরব, কারণ বলতেছে হোটেলে কাজ দিবে, রেস্টুরেন্টে কাজ দিবে, কিন্তু আসার পরে বলতেছে 12 ঘন্টা 14 ঘন্টা কন্টিনিউ ডিউটি করতে হবে। কিন্তু দেশের থেকে বললে আনতেছে হোটেল রেস্টুরেন্টে ডিউটি করবে সর্বোচ্চ 8 ঘন্টা। কারণ হোটেল রেস্টুরেন্টে যে 8 ঘন্টা ডিউটির কথা আপনাকে বললে আনবে, 8 ঘন্টা চাকরি করবেন হোটেলে এবং কি রেস্টুরেন্টে, কারণ এটাই পুরোটাই মিথ্যা কথা। কারণ সৌদি আরব যারা আসতেছেন হোটেল রেস্টুরেন্ট এগুলো আমাদের 12 ঘন্টা 14 ঘন্টা মিনিমাম আপনাকে কন্টিনিউ ডিউটি করতে হবে। কারণ বলবে আপনাকে যে তুমি 8 ঘন্টা ডিউটি করবা, ওভারটাইম করবা। সৌদি আরবে এটা কখনোই সম্ভব না, কোনো দিনই না। আর সৌদি আরবে ডিউটি করলে কোনো ছুটি নাই, ঠিক আছে, কোনো ছুটি নাই। কারণ বছরেও আপনি ছুটি পাবেন না। সৌদি আরবে কিন্তু ছুটি নাই, ছুটি হচ্ছে না। কারণ সৌদি আরব যারাই চাকরি করতেছে দেখা যায় কি কখনোই ছুটি নাই। সৌদি আরবে ছুটির চিন্তা করিয়া 8 ঘন্টার ডিউটির চিন্তা ভাবনা করিয়া কেউ সৌদি আরব আইসেন না। কারণ সৌদি আরব 12 ঘন্টা 14 ঘন্টা 13 ঘন্টা রেস্টুরেন্ট হোটেলে এই কাজগুলি করতে হবে। কারণ না হইলে দেখা যায় কি আপনাকে মালিক রাখবে না। কারণ হোটেল রেস্টুরেন্টের কাম কষ্ট আছে, নতুন অবস্থায় যারা আইব, কারণ তাদের কাজ হচ্ছে ক্লিন করা এবং কি দোয়াদুয়ি করতে হবে। কারণ আপনাদেরকে ডেক আছে এদিক দেশে সসম্যান, ঠিক আছে, এই দেশে গিদার বলে সসম্যানকে, সসম্যানকে বলে গিদার, বড় বড় সসম্যানগুলা এগুলো আপনাদেরকে দইতে হবে। নতুন অবস্থা আসার পরে মুরগি কাটাবে, এইসব ধরনের কাজ ক্লিন করাবে। নতুন অবস্থা যারাই সৌদি আরবে হোটেল রেস্টুরেন্টের কাজে আসবেন, এই কাজগুলি আপনাদেরকে করতে হবে। আর সবসময় নিজের পয় পরিষ্কার এবং কি হোটেলে কাজগুলা সবসময় মাস্ক লাগায়া এবং কি দেখা যায় কি হাতে হাত মোজা হ্যান্ড গ্লাস এগুলা সবসময় কন্টিনিউ আপনার লাগায়া কাজ করতে হবে। না হয় দেখা যায় কি এই দেশের যে ম্যাজিস্ট্রেট আছে বলদিয়া বলে জরিমানা দেয় বড় ধরনের। কারণ সৌদি আরব যারা আসতেছেন হোটেল রেস্টুরেন্টের বিষয়, কারণ দালাল বলবে 8 ঘন্টা ডিউটি থাকবে, দেখা যায় কি এরকমভাবে আপনারা বিশ্বাস করে আসতেছেন অনেক লোকেই, কিন্তু আইসা সাইরা পরে 14 ঘন্টা 13 ঘন্টা ডিউটি করতে হয়। কারণ হোটেলে যারা আসবেন হোটেল বিষয় মাথায় রাখতে হবে, রেস্টুরেন্টের বিষয় 13 ঘন্টা 14 ঘন্টা কন্টিনিউ আপনাকে ডিউটি করতে হবে, কাজ করতে হবে।
কারণ কিছু করার নাই। কারণ এই দেশে দেখেন, আপনি ভাষা জানতেন না, বুঝতেন না, কারণ আপনি ভাষা জানেন না, কারণ আপনি একটা কাজ জানেন না, কারণ এই কাজগুলি আপনাকে প্রতিনিয়ত সবসময় কাজগুলি করতে হবে সৌদি আরবে। যদি সৌদি আরব আসেন হোটেল রেস্টুরেন্টের ভিসা, যে কাজগুলি বললাম, প্রথমে আপনার দোয়াদুয়ি কাজ, ক্লিন করা, মুরগি কাটাবে, সব কিছু পয় পরিষ্কার করাবে, শুধু একমাত্র কাজই হচ্ছে আপনার এগুলা। সব দেখা যায় কি যাইব গা, লাস্টে আপনার সব কিছু গুছগাছ করে পয় পরিষ্কার করে তৈয়া আপনাকে যাইতে হবে। এমনি বাবুর্চি টাবুর্চি যারা আছে সকলে কিন্তু ডিউটি শেষ করে তারা চলে যাবে, কিন্তু আপনাকে 2 ঘন্টা 3 ঘন্টা বেশি করতে হবে, কারণ লাস্টে এই কাজগুলো আপনাকে করে তারপরে যাইতে হবে। তো অবশ্যই যারা রেস্টুরেন্টের বিষয়ে আসবেন অবশ্যই জেনে শুনে বুঝে তারপরে আসবেন। যে 8 ঘন্টা ডিউটি কথা বলবে মিথ্যা ছাড়া আর কোনো কিছুই না। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন। তো সকলেই ভালো থাকবেন।